Audio Jungle. Audio Jungle.
Good evening বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Rupa shorts and vlog পক্ষ থেকে সকল বন্ধুদের welcome. তো বন্ধুরা দেখো, আজকে গঙ্গায় এসেছিলাম। তো সূর্যের ভিউটা দেখো, এত সুন্দর লাগছে। আর সবে জোয়ারটা নেমেছে আর কি, জোয়ারটা এখন ভাটা পড়ে যাচ্ছে আর কি, দেখতেই পারছো। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আর এখানে একটা মন্দির আছে, দেখতে পারছো মন্দিরটা। আমি অন্য চ্যানেলে পোস্ট করেছি, দেখে নিও মন্দিরটা। আর এদিকে মেঘের পালক মেয়েকে নিয়ে ভিডিও বানাচ্ছে, আর আমি ভিউটা তুলছি। এত ভালো লাগছে, এত ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে? আমরা একটু পুজো আচরাও করেছি, তোমাদের কেমন লাগছে জানিও। আর আর একটা মন্দিরে যাব, সেখানে গিয়ে যদি ভিডিও করতে পারি তো তোমাদের দেখাবো, শেয়ার করব। বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা গঙ্গার পাশেই একটা কফি হাউস আছে, তো ভাবলাম যে একটু এখান থেকে একটু জল বা চা কফি কিছু খাই। এদিকে আয় দিদি। তো একদমই নতুন, তা যাবো দেখি একটু ঢুকবো, তোমরাও সাথে থাকো, তোমাদেরও শেয়ার করব। দেখো এই যে ওপরে। তো বন্ধুরা কফি হাউসে ঢুকে গেছি। তো এখানে একটা মায়ের ছবি দেখে আর না তুলে পারলাম না ছবিটা, দারুণ। তোমরাও দর্শন করে নাও। এটা বড় মার ছবি বল। তো বন্ধুরা এখানে মেনু কার্ড। তো আমরা তো অন্য কিছু খাবো না, খাওয়া দাওয়া করেই এসছি। তো শুধু একটু চা নেব, আর কিছুই না। আর নাতনিটাকে জন্য কি খাবে তুমি? আইসক্রিম খাবে। তো বন্ধুরা দেখো আমরা ওপরের দিকে যাচ্ছি, আর এদিকে মেঘের পালক ওর মেয়ে আগে আগে যাচ্ছে। দেখো বাঁশের সিঁড়ি এটা, বাহ দারুণ দারুণ লাগছে তো।
বাঁশের সিঁড়ি, হ্যাঁ খুব সুন্দর লাগছে। বাহ,
এটা নতুন হয়েছে, একদমই নতুন, তবে একদম গঙ্গার পাড়ে।
খুব সুন্দর বন্ধুরা।
তো বন্ধুরা দেখো একদম গঙ্গায় যে, আর কফি হাউসটা এই যে। দেখো বন্ধুরা গঙ্গাটা একদমই দেখা যাচ্ছে, এই দেখো গঙ্গাটা।
আর এখানে একটু বসি, কষ্ট হয়ে গেছে, সিঁড়ি পার হতে হতে খুবই কষ্ট হয়ে গেছে।
মাসি ওদিকে ভিডিও করছে।
নে বয়,
বাকি দারুণ লাগছে,
বাহ কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা,
চোখ দুটো টানা টানা। আমরা একটু মজাও করে নিচ্ছি বন্ধুরা, দেখো কত সুন্দর ঘর,
কি দারুণ দেখতে, সত্যি খুব ভালো লাগছে। আজকে অনেক দিন পরে আমরা বেরোলাম তিন মূর্তি, একটু এনজয় করছি, তোমাদেরও শেয়ার করছি এনজয়টা।
চাটাইয়ের উপরে কালার করেছে প্রজাপতি,
পুজো হয়ে গেল, সব হয়ে গেল, এখন একটু কফি হবে।
দারুণ করেছে, দারুণ।
আর আর একটা মন্দিরে যেতে পারলে সেটাও দর্শন করিয়ে দেব। তো বন্ধুরা আর একবার ভিউটা দেখিয়ে দিই। এটা কিন্তু একদম এটা খে ইয়ে বল চাটাইয়ের ওপরে, মানে বাঁশ, হ্যাঁ খড় আর বাঁশ দিয়ে তৈরি।
ওই চাটাইয়ের উপরে কালার করেছে, আর ওটা হলো খড়,
তো আমার তো খুব ভালো লাগছে।
ছাউনিটা খড়।
আর ওখানে দেখো একদম গঙ্গার সাইডে, এই যে এখানেই গঙ্গা, এই যে দেখতেই পারছো বন্ধুরা। তো আমরা অর্ডার করেছি, ঠান্ডা জিনিস অর্ডার করেছি, এটা ধরে না দিদি, সব অপেক্ষায় বসে আছি। এই যে দিদি ভাইয়েরটা চলে এসছে, ও আইসক্রিম খাবে, আমরা কি খাবো দেখি, আসুক, অর্ডার দিয়েছি।
আমারটাই আগে চলে এসেছে। হুম,
তোর মুখটা ঘোলা ঘোলা লাগছে কেন রে?
হ্যাঁ যা বন্ধু,
ভালো লাগছে আমার কিউট মেঘের পালক। তো বন্ধুরা তোমরাও দেখে নাও, আমাদের এখানে গঙ্গার মানে এটা হচ্ছে কি এই জায়গাটার নাম যেন, সিদ্ধেশ্বরী ঘাটে এসছি।
দেখে না সিদ্ধেশ্বরী ঘাটে
আর দেখো এখানে ভিউটা, বলদেঘাটা আর কি, এখানে হালিশহর বলদেঘাটা গঙ্গা।
বললে ঘাট।
তোমাদের তো দেখিয়েই দিচ্ছি সব। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও। আর যে আমার নাতনি খাওয়া আরম্ভ করে দিয়েছে, তো গরম লেগে গেছে, আমরা একটু ঠান্ডা খাবো, অন্য কিছু খাবো না, কারণ আরেকটা মন্দিরে যাব ওই জন্য। তো বন্ধুরা দেখো আমাদের চলে এসছে লস্যি, দেখো।
এখানে ফেলো, এখানে এখানে, এদিকে এসে মুখটা মুছি।
তো লস্যিটা খেয়ে তাড়াতাড়ি আমরা এখান থেকে চলে যাই, অন্ধকার হয়ে আসছে। তো বন্ধুরা আমাদের লস্যি খাওয়া শেষ। তো এখানে হ্যাঁ এখানে ভিডিওটা আজকে এখানে বিদায় নিচ্ছি, আর বাড়াবো না।
এবার বিদায়,
ফোনে চার্জও, ওর চার্জ চলে গেছে, আমারও চার্জ, ভিডিও বড় করতে পারছি না।
আর করতে পারছি না ভিডিও বন্ধুরা, কি করব।
তো বন্ধুরা কেমন লাগলো আমাদের এখানের গঙ্গা মন্দির? তা এটা হচ্ছে কফি হাউস, এটা কি যেন নাম ছিল,
এটা টি হাউস,
ওই দেখ লেখা আছে।
ও, কি আলা আলো ছায়া, আলু ছায়া
আলোর ছায়া, আলোর ছায়া কফি হাউস এটা। তো তোমরা কেউ আসলে হালি শহরে এই বলদেহাটা একদম গঙ্গার পাড়ে এই কফি হাউসটা, তোমরা আসতে পারো, ভালোই লাগছে, ভালো লাগলো।
পাশে।
তো বন্ধুরা এখানে আমাদের ভিডিওটা আজকের মতো।
আর আমার পরিবারে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, মেঘের পালক চ্যানেল আছে আমার, তোমরা প্রত্যেকে এসো বন্ধুরা। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।